গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Sipra Soumili নতুন ব্লগে আপনাদেরকে আবার একবার স্বাগত। দেখুন ঘড়িতে এখন 6:30 বাজে। তো যাবো এবার তারা মায়ের মন্দিরে। আপনারা জানেনই তো যে আমরা মা তারার মন্দিরে পুজো দেওয়ার জন্য এসেছি। গতকাল ঘুরেছি বেরিয়েছি, সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে মায়ের পুজো দিতে যাবো। উৎপল গেছিলো খুব ভোরবেলায়, স্নান করে পুজো দিয়ে এসছে, তখন আমি উঠতে পারিনি। তো আমি দেরি করে উঠেছি 6টার সময়। তো স্নান করে এখন রেডি হয়ে গেছি, যাবো এবার পুজো দিতে। চলুন, কাল এমনি খুব ক্লান্ত ছিল, রাত্রে সকাল সকাল খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, কারণ ট্রেনে তো বসার জায়গা পাইনি, আপনারা জানেন। পা প্রচণ্ড ব্যথা করছিলো, বেশি ঘোরাঘুরি করতে পারিনি। একবার মায়ের মন্দিরে প্রণাম করে এসে একটু সামান্য সামনে যে মেলাটা একটু দেখে চলে এসেছিলাম। তো চলুন আর দেরি করবো না কথা বাড়িয়ে, মায়ের মন্দিরে আগে পুজো দিয়ে দেবো। লাইন দেওয়ার ব্যাপার আছে, দেখি উৎপল কী ব্যবস্থা করে। যদি টাকা দিয়ে টিকিট কেটে যদি লাইনের ব্যবস্থা করে তাহলে একটু আগে আগে হয়ে যাবে। দাদা বৌদি গেছে, ওরা জেনারেল লাইনে পুজো দিচ্ছে, ওরা বলছে একটু কষ্ট করেই দেবো। আমার তো অবস্থা জানেন, আমার শরীরের অবস্থা খুব একটা ভালো থাকে না, আমি ওই লাইনে 3 ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকতে পারবো না। তো উৎপল যেহেতু ভোরবেলায় উঠে পুজো দেয়, তো নিয়ম মতো সেরকমই চলে গেছিলো। এরপর আমি যাই দেখি, যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো। তো মা তারার মন্দিরে যাওয়ার আগেই একটা কালী মন্দির আছে এখানে, তো সেখানে আরতি হচ্ছে দেখুন সকালবেলায়। তো এখানে একবার দাঁড়ালাম, মাকে প্রণাম করে আবার কিন্তু মন্দিরের উদ্দেশ্যে চলে যাব। তো এত সকালে দেখুন রাস্তায় কিন্তু প্রচুর ভিড়, মন্দিরের পথে কিন্তু ফাঁকা নেই, ভোর থেকে সবাই যাচ্ছে। আর এখানে দেখুন লাইন দিয়ে কেমন প্যারার দোকান বসেছে। তারাপীঠে এই একটা জিনিস দেখার, রাস্তাটাতে যাওয়ার পথে দুই সারি দিয়ে দুই পথের দুই ধারে শুধু প্যারার দোকান। প্রত্যেকটা দোকানে জবা, নীলকণ্ঠ, অপরাজিতা ফুলের মালা ঝুলছে। আর এখান থেকেই ভক্তরা সব কিনে নিয়ে মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছে। আর যাওয়ার পথে এখানে সাধক বামাক্ষ্যাপার মন্দিরটাও রয়েছে, সেটাও একবার দেখিয়ে দিই আপনাদেরকে। যে তারা মায়ের যে বড়, সব থেকে বড় সাধক ছিলেন, তার মন্দিরটাও এখানে রয়েছে। দেখুন উপরে লেখাই আছে মন্দিরের উপরে বামা নিকেতন। এটা মা তারার মন্দিরের ঠিক ঢোকার একটু আগেই কিন্তু এই মন্দিরটা। এখানেও পুজো হয়, সকালবেলায় একবার পুজো হলো। তো চলুন যাওয়া যাক যে দোকান থেকে পুজো কিনবো আমরা। এই দাদার দোকান থেকেই উৎপল আগে কিনেছে বা দাদা বৌদি সবাই কিনেছে। তো চলুন আমিও কিনে নিই।
চলে এসেছি মা তারার মন্দিরে, লাইন দিয়ে দিয়েছি। দেখুন আমার হাতে পুজোর ডালা, ফুলের মালা সমেত সব কিছু কিনে নিয়েছি।
তো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেল আমার। এবার একবার মাকে দর্শন করার জন্য যাবো একবার, চলুন যাই।
তো চলে এসেছি পুজো হওয়ার পরে যে পুকুর ঘাটের সামনে যেখানে ধূপ জ্বালাতে হয়, পুজো করার পরে কিন্তু ভক্তরা এখানে সবাই কিন্তু আসছে একে একে, ধূপ মোমবাতি যে যা নিয়ে এসছে সেগুলো জ্বালাচ্ছে এবং সমস্ত দেবতাদের উদ্দেশ্যে প্রণাম করছে এখান থেকেই। আমার দাদা এবং বৌদি ঠিক এই ঘাটের এখানটাতেই এখন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ওরা। ওদের যে কখন পুজো হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। ওদেরকে বলেছিলাম যে আমাদের মতো চল ভিআইপি লাইনে পুজো দিয়ে দে, না ওরা একটু কষ্ট করে দেবে আর কি, তাতে মা তারা যদি আর একটু কৃপা করে ওদের প্রতি। তো চলুন ধূপগুলো আমি ধরিয়ে নিই। ওই দেখুন সামনেই লাইন, এই লাইন এখন মা তারার মন্দিরে ঢুকতে প্রায় 3-4 ঘন্টা সময় লেগে যাবে। তো মা তারার উদ্দেশ্যে আমি ধূপটাকে প্রণাম করে দিয়ে দিলাম। আর এই যে দেখুন ভাইপো আর বর তিলক কেটে বসে আছে, তিলক লাগিয়ে দিয়েছে। আমাদের পুজো হয়ে গেছে, চলে এসেছি খাবারের দোকানে। ওই দেখুন ভাইপোকে বলছি মিষ্টি খা, বলছে খাবো না। ও কি খাবে? কচুরি খাবে। এই দেখুন কচুরি নিয়ে বসে পড়েছে, তবে আমরাও খেয়ে নিচ্ছি। উৎপল কচুরি খাবে না। তো বসে পড়েছি আমরা খেতে, চলুন খেয়ে নেওয়া যাক। সকালবেলায় গরম গরম কচুরি খেতে খুব ভালোই লাগে। আর এখানে এই যে উৎপলকে খাইয়ে দিচ্ছি, খাবো না খাবো না করছিল, কিন্তু দিলাম, খাইয়ে দিলাম, তাতে বেশ খেয়ে নিল। দামটা একটু বেশি, কিন্তু কচুরিগুলো বেশ ভালোই বানিয়েছে। তো খেতে টেস্টি হয়েছে বলে উৎপল কিন্তু আবারও খাচ্ছে।
তো পুজোর শেষে খাওয়া দাওয়া করে আমরা আবার চলে এসেছি এখানেতে। এখানে বিভিন্ন লোকরা আসছে, যজ্ঞ করছে, সেগুলো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিচ্ছি। দেখুন যেখানে সেই ছাগল বলি হয় সেখানে যজ্ঞ হচ্ছে। তো আমরা মা তারার সামনে চলে এসেছি আর একবার, যদি মা তারাকে আর একবার দেখতে পাই, কারণ এবার তো বেরিয়ে যাব আমরা। পুজো দেওয়া হয়ে গেলে, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, দাদা বৌদির পুজো দেওয়া হয়ে গেলেই আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাব। সেই জন্য আবার মা তারার মন্দিরের সামনে চলে এসেছি। কিন্তু এত ভিড়, ছবিটা কিছুতেই নেওয়া যাচ্ছে না। বহু চেষ্টা করছি, সামনেটাতে এত ভিড় হয়ে যাচ্ছে। আমরা যখন ভিআইপি লাইনে পুজো দিয়েছিলাম তখন কিন্তু লাইনটা ফাঁকাই ছিল, এখন কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে। এখন বেলা 9টা প্রায়। তো আমরা দুজন পুজো দেওয়া হয়ে গেছে বলে মা তারার মন্দিরের সামনে চাতালে উৎপল আর আমি বসে বসে গল্প করছি। ভালোই লাগে মায়ের মন্দিরের সামনে বসে থাকতে। তো ঘুরতে ঘুরতে চলে এসেছি এর বামাখ্যাপার যে ঘাট, সেই বামা ঘাটে চলে এসেছি আমরা। উৎপল বললো চলো ঘাটগুলো একটু দেখে আসি, দাদা বৌদির যেহেতু দেরি হবে ওদের পুজো দিতে, সেই জন্য আমরা কি করব, খানিকক্ষণ মায়ের মন্দিরের সামনে বসে রইলাম, তারপর একটু ঘুরে বেরিয়ে দেখার জন্য বেরিয়ে এলাম। তো এটা হচ্ছে সাধক বামাখ্যাপার ঘাট। এরপর যাব তারাপীঠের মহাশ্মশান দেখার জন্য। তো এই যে দেখুন তারাপীঠের মহাশ্মশানের খুব কাছেই চলে এসেছি আমরা। একটু চারপাশটা দেখে নেব, দূর থেকে, ভিতরে ঢুকবো না, একটু দূর থেকেই দেখে নেব। আগে একবার যখন এসেছিলাম, বেশ কয়েকবার এসেছি, লাস্ট টাইম যখন এসেছিলাম তখন কিন্তু এই ছাইয়ের স্তূপটা অনেক উঁচু ছিল, এখন কিন্তু অনেকটা নেমে গেছে, মানে ছাইগুলো হয়তো বাইরে ফেলে এসছে নদীর ধারে। আর ওখানে একজন বসে আছে সাধক শ্মশানের উপরেই, ছাই কালি ভস্ম মেখে বসে আছে। তো পুজো টুজো সবার সারা হয়ে গেছে, এবারে বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছি। স্টেশনে এসেছি একটা হোটেলে, এখানে সবাই মিলে ভাত খেয়ে নেব, কারণ আমাদের বাড়ি ফিরতে বিকেল বা সন্ধে হয়ে যাবে, সেই জন্য সবাই মিলে একটু খেয়ে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, চলে এসেছি স্টেশনের একেবারে ওভারব্রিজে উঠে পড়েছি। কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দেবে এখনও জানি না, সেজন্য আপাতত কিছুটা পথ এগিয়ে ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। ট্রেনের খবর হলেই হয় নামবো, নয়তো পাশের কোনো প্ল্যাটফর্মে গিয়ে ট্রেন ধরবো। তো আমাদের ট্রেন চলে এসছে, আমি ট্রেনের মধ্যে উঠে বসেও পড়েছি। দেখুন আগে যেমন এসছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে এসছি, তো এখন কিন্তু আমরা জায়গা পেয়ে গেছি। আর দেখুন, আর উৎপলের দিকে কিছুতেই তাকাবে না, ক্যামেরার দিকে ভীষণ লজ্জা পায়। দেখো জোর করে খুঁচিয়ে খুঁচিয়ে এদিকে তাকানো করাচ্ছি আমি। আর বৌদি এই যে বসেছে সামনে, ও তো আনন্দে আটখানা। এই যে বিচ্ছু ভাইপোটাও বসেছে, এই দেখুন লক্ষ্য করেনি আমি ভিডিও করছি, এতক্ষণ নজরে পড়েছে ওর, দেখেছেন? তো আমাদের ট্রেন ছেড়েও দিয়েছে। বসার জায়গা যখন পেয়েছি, এবার ট্রেনের বাইরে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে বেশ মজা করে যাওয়া যাবে। ট্রেনে উঠেই আমরা দু একটা খাবার জিনিস কিনে নিলাম, বাদাম গজা, সেগুলো খেতে খেতে যাচ্ছি আর বাইরের দৃশ্য দেখছি। বসতে জায়গা পেলে ট্রেনের ভিতরে বেশ মজা লাগে। তবে একেবারে জানলার ধারে সিটটা পাইনি, যাই হোক সিট তো পেয়েছি, বেশ ভালো লাগছে। তো বন্ধুরা চলে এসেছি আমরা বর্ধমান স্টেশনে, নেমে পড়েছি। আমাদের ট্রেন 4:10 নাগাদ ঢুকেছে। একটু আগে পৌঁছালে একটা ট্রেন পেতাম আসানসোলগামী, সেটাতে চলে যেতে পারতাম, কিন্তু সেই ট্রেনটা ছেড়ে বেরিয়ে গেছে। এরপরের ট্রেন আবার সেই 5:30। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, টাটা।